একটা পরিবারে যখন কোনো মানুষ কিডনির সমস্যায় ভোগে তখন সারা পরিবারটার উপরেই নেমে আসে একটা ঝড়। যদি তুমি অর্থবান হও সেক্ষেত্রে হয়তো ঠিকমতো চিকিৎসা করতে পারবে, কিন্তু তোমার যদি অর্থের বল না থাকে সেক্ষেত্রে মারাত্মকভাবে বিপদ ডেকে আসে সেই পরিবারটার মধ্যে। তাই কিডনিকে ভালো রাখা আমাদের প্রত্যেকের খুব দরকার। কতগুলো ছোট ছোট নিয়ম যদি আমরা একটু পালন করি তাহলে কিডনির এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে পারি। আর সেই কথাই আমি Jinia তোমাদের BENGAL FUSION চ্যানেলে শোনাবো। কিডনি খারাপ হয়ে গেলে তো আমাদের আর কিছু করার নেই, তখন চিকিৎসা ছাড়া কোনো গতি থাকে না। কিন্তু আগে থেকেই যাতে এই ধরনের সমস্যা না হয় তার জন্য যদি আমরা প্রতিরোধের ব্যবস্থা কিছু করতে পারি তাহলে মন্দ কোথায়, সেই কথাগুলোই আমি তোমাদের সামনে তুলে ধরব। ঘরে ঘরেই এখন দেখা যায় ব্লাড সুগার আর ব্লাড প্রেশারের সমস্যা। হেন ঘর নেই যেখানে একটা রোগীও পাবে না যে ব্লাড হাই ব্লাড প্রেশারে ভুগছে অথবা সুগারে ভুগছে। সুগারটা এখন তো কোনো বয়সও মানে না। আর এই ব্লাড প্রেশার এবং সুগার শুধু যে একটা অসুখ তা নয়, তার সাথে সাথে বয়ে নিয়ে আসে অনেক রকমের সমস্যা। তাই এই দুটোকে যদি তুমি কন্ট্রোল করতে পারো সেক্ষেত্রে কিন্তু কিডনির সমস্যাটা অনেকটা রোধ করা যায়। আবার অনেকের দেখবে ইউরিনে ইনফেকশন হয়, কারো কারো তো খুব ঘন ঘন ইনফেকশন হয়, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এটা বেশি দেখা যায়, ইউরিন ইনফেকশনটা খুব ঘন ঘন হয়। ঘন ঘন ইউরিন ইনফেকশনটাও কিন্তু কিডনির সমস্যার আর একটা কারণ হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে অবশ্যই তোমাদের জলটা পরিমিত খাওয়া উচিত। যদি তোমার ইউরিন ইনফেকশন হয় তাহলে ঘন ঘন যদি হচ্ছে এরকম মনে হয় তাহলে দেরি না করে একজন চিকিৎসকের কিন্তু পরামর্শ নিও। যদি ইউরিনারি অবস্ট্রাকশন হয়, ছেলেদের যদি প্রস্টেটটা বড় থাকে সেক্ষেত্রেও কিন্তু এই কিডনির সমস্যা দেখা দিতে পারে। আবার সব থেকে যে বড় কারণটা যেটা অনেকেই মানবে না সেটা হলো ব্যথার ওষুধ খাওয়া। অনেকে এরকম আছে, একটা কিছু হলো, একটু ব্যথা লাগলো, একটু চোট পেলো, ব্যথার ওষুধ খেয়ে নিল, ভাবলো ব্যথার ওষুধ খেয়ে তো আমার সাময়িক রিলিফ হয়ে গেল। এরকম অনেকে হয়, হয়তো স্কুলে যেতে হবে, কলেজে যেতে হবে কিংবা অফিসে যেতে হবে, আমার প্রচণ্ড শরীরে কোথাও একটা যন্ত্রণা ব্যথা পেয়েছো, সেক্ষেত্রে কোনো নিয়ম না মেনে ঘন ঘন ব্যথার ওষুধ খেয়ে নেয়।
ঠিকমতো চিকিৎসা না করে তুমি যদি যে কোনো কারণে ঘন ঘন ব্যথার ওষুধ খাও, সেটা কিন্তু তোমার কিডনি খারাপ হওয়ার আরেকটা লক্ষণ দেখা দেবে। কাজেই ব্যথার ওষুধ খাওয়ার আগে একটু ভাবনা চিন্তা করে খেও। দরকার পড়লে একটা দুটো খাওয়াই যায়, কিন্তু সেটা যেন ঘন ঘন না হয়ে যায়, এই ব্যাপারে তোমরা কিন্তু সচেতন থেকো। জলটা পরিমিত খেও, শরীর কোনো মতেই যেন ডিহাইড্রেট না হয়ে যায়। আবার নুনটার ক্ষেত্রেও কিন্তু সাবধান বাণী আছে। অনেকে প্রচুর পরিমাণে নুন খায়, একটু অত্যাধিকই নুন খায়, কাঁচা নুন খেলো, খাবারে নুন বেশি দিয়ে খেলো, অত্যাধিক যদি নুন খাও সেক্ষেত্রেও কিন্তু কিডনির সমস্যা দেখা দিলেও দিতে পারে। আরেকটা যেটা, সেটা সব থেকে দরকার আমাদের প্রত্যেকের অ্যাক্টিভ থাকা, ভীষণভাবে হাঁটা, সে সকালে হাঁটো অথবা বিকেলে হাঁটো, কিংবা কিছু হলেও একটু ব্যায়াম করা, মোদ্দা কথা শরীরটাকে অ্যাক্টিভ রাখা। এই অ্যাক্টিভ রাখাটা কিন্তু খুব দরকার, না হলে তোমার উল্টো দিক থেকে কিডনির সমস্যাও তৈরি হতে পারে। এই ছোট ছোট নিয়মগুলো যদি তুমি এখন থেকে একটু মেনে চলো এবং সেইভাবে সাবধান হতে পারো, তাহলে কিডনির সমস্যা থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবে। শুধু নিজেদের রক্ষা করলেই তো হবে না, নিজের পরিবারকে রক্ষা করতে হবে, নিজের বন্ধুবান্ধবদের ভালো রাখতে হবে। তাই দরকার আমার এই ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করা। খুব ছোট ছোট কথা, যদিও সব কথাগুলোই ডাক্তারদের কথা, শুধু আমি তোমাদের কাছে তুলে ধরছি। তাই আমি অনুরোধ করব আমার দর্শক বন্ধু যারা এই ভিডিওটা শুনছো সকলের মধ্যে শেয়ার করো। খুব ভালো থেকো, নমস্কার।